তোমরা যে সমস্ত ছাত্রছাত্রী ডাব্লিউবিপি এবং কলকাতা পুলিশের পরীক্ষা দেবে, পরীক্ষার প্যাটার্ন বোঝার জন্য তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখা কিন্তু প্রয়োজন। এবার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমরা কিন্তু ইন্টারনেট থেকে ডাউনলোড করে অবশ্যই দেখতে পারো। ইন্টারনেট থেকে তোমরা যদি বিগত বছরের প্রশ্ন ডাউনলোড করো, সেখানে কিন্তু ভিডিও সলিউশন তোমরা পাবে না বা অ্যান্সার কিও পাবে না। তার সাথে সাথে তোমাদের অনেকটা সময় কিন্তু ব্যয় হবে। কিন্তু সোপান একাডেমি একটা ইবুক নিয়ে এসছে, যেখানে তোমাদের দু হাজার পাঁচ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত পশ্চিমবঙ্গ পুলিশের যে কটা পরীক্ষা হয়েছে সমস্ত পরীক্ষার, সেটা Reasoning বলো, ম্যাথ বলো, ইংলিশ বলো এবং জিকে বলো, সমস্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কিন্তু এই ইবুকে দিয়েছে এবং উইথ ভিডিও সলিউশন। তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব সোপান একাডেমির ইবুকে তোমাদের কি কি জিনিস দিয়েছে, কি কি ফিচার্স দিয়েছে এবং প্রাইস কত রেখেছে, কিভাবে তোমরা বাই করতে পারবে। দেখো, বলে রাখি, বিগত বছরের কোশ্চেন অ্যানালাইজ করে পড়া খুবই গুরুত্বপূর্ণ। একটা ভালো স্কোর করতে গেলে এবং প্যাটার্ন বুঝতে গেলে বিগত বছরের কোশ্চেন কিন্তু দেখা প্রয়োজন। এক্ষেত্রে চারখানা পিডিএফ তোমরা কিন্তু নিতে পারবে। দাম রেখেছে একদম কম, একশো পঁচাত্তর টাকা দাম রেখেছে। কিভাবে বাই করবে একটু বলে নিই। আমাদের ডেসক্রিপশান বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করবে, ক্লিক করে সেখানে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর তোমরা কিন্তু এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেবে, সেখান থেকে পিডিএফ বাই করে নিতে পারো, বা ডাইরেক্ট তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো, ওখান থেকে কিন্তু তোমাদের পেমেন্ট লিঙ্ক দেওয়া হবে, পেমেন্ট করে বাই করতে পারো, বা এই নাম্বারে তোমরা আরও বিস্তারিত জানতে পারো। তো চলো এবার পিডিএফ রিভিউটা দেখে নিই, তো কি কি দেওয়া হয়েছে এবং কিভাবে তোমরা সমস্ত জিনিস ভিডিও সলিউশন পাবে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখো, সবার প্রথমে হচ্ছে ডাব্লিউবিপির যে জিকে দেখতে পাচ্ছ, বিগত বছরে তোমাদের জিকে প্রশ্ন দু হাজার পাঁচ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত যে কটা জিকে হয়েছে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ কিন্তু এখানে জিকে তুলে দিয়েছে। এবার বলো চ্যাপ্টার ওয়াইজ কীরকম দিয়েছে, এখানে দেখো অধ্যায় ভিত্তিক দিয়েছে এবং তার সাথে বিস্তারিত সমাধান এবং ফ্রি মক টেস্টও দিয়েছে। তার মানে একটা ইবুকে তোমরা কত কিছু পাচ্ছ বুঝতেই পারছো, যেটা কিন্তু তোমাদের খুবই খুবই ইম্পর্টেন্ট। এই ধরনের পিডিএফ বা এই ধরনের ইবুক বর্তমানে মার্কেটে কিন্তু আমি এখনও দেখিনি, যার জন্যই তোমাদের সামনে এই ইবুকটা তুলে ধরছি। দেখো, ইবুকের লেটেস্ট যে পরীক্ষাটা হয়েছে কেপি সাব ইন্সপেক্টর প্রিলি দু হাজার তেইশ, যার ডেট হচ্ছে আঠাশ এক দু হাজার চব্বিশ, এই কোশ্চেনেরও কিন্তু তোমাদের উইথ সলিউশন কোশ্চেন দিয়ে দিয়েছে। এবার এবার দেখো জিকে চ্যাপ্টার ওয়াইজ কীভাবে দিয়েছে একটু দেখে নিই, জিকেরটা একটু বলে নিই। হিস্ট্রির ক্ষেত্রে দেখতে পাচ্ছ তোমাদের কোন চ্যাপ্টার থেকে কতগুলো প্রশ্ন এসছে তার সমাধান কিন্তু দিয়েছে। সায়েন্স, স্ট্যাটিক জিকে, কম্পিউটার থেকে কি এসছে দেখো এখানে দেখতে পাচ্ছ। আরও বিস্তারিত জানতে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, সেখানে আরও বিস্তারিত তোমাদের জানানো হবে। কোনো সমস্যা হলে এই যে নাম্বার দেখতে পাচ্ছ eight nine two double six nine eight two double six, এই নাম্বারে তোমরা আরও বিস্তারিত জানতে পারো, হোয়াটসঅ্যাপে মেসেজ করো। দেখো জিকের ক্ষেত্রে দেখো এই যে kp constable পিলিতে যে জিকেটা এসেছিল, দেখো কিভাবে তোমাদের দিয়েছে পিডিএফে। দেখো জিকে তো চারটি অপশান দিয়েছে, অপশানের সঙ্গে সঙ্গে অ্যান্সার দিয়েছে, অ্যান্সার রিলেটেড দেখতে পাচ্ছ এখানে ডিটেল কিন্তু কিছুটা পয়েন্ট অ্যাড করে দিয়েছে, যেটা একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। কারণ বিগত বছরের প্রশ্ন পড়ছো, সেই কোশ্চেন রিলেটেড এবছর হয়তো আরও একটু অন্য আসতে পারে, কারণ এই টপিকে টাচ করে তোমাদের একটু অন্য টাইপের কোশ্চেন দিতে পারে, সেটাও কিন্তু এখানে কভার হয়ে যাবে। তো তোমাদের ক্ষেত্রে খুবই একটা সুবিধাদায়ক হবে যদি তোমরা এই ইবুকটা বাই করো। আর অবশ্যই এখন অফার চলছে, একশো পঁচাত্তর টাকায় দিচ্ছে, খুব তাড়াতাড়ি এর প্রাইস কিন্তু বেড়ে যাবে, কারণ এই যে ইবুকটা দেখতে পাচ্ছ এই ধরনের ইবুক কিন্তু সাধারণত কোথাও দেখতে পাওয়া যায় না, বা আমার এত পর্যন্ত দেখিনি এত সুন্দরভাবে যে ইবুকটা রেডি করেছে। দেখো এখানে সমস্ত কিছু তুলে ধরেছে, তো দেখতে পাচ্ছ এখানে যে জিকে ইবুকটা, এখানে একটা কিউআর কোড দেওয়া আছে, এই যে mock test update P D F extra P D F, তোমরা এখান থেকে এক্সট্রা এই বারকোডটা স্ক্যান করবে, স্ক্যান করার পর তোমরা এখানে মক টেস্ট পাবে কিছু, এবং পিডিএফ ওই আপডেটের কথা বললাম না, এই আপডেটটাও তোমরা এই স্ক্যান বারকোড স্ক্যান করে তোমরা অবশ্যই এখানে ডাউনলোড করে নিতে পারবে। তো সেক্ষেত্রে একশো পঁচাত্তর টাকা একবার পেমেন্ট করছো, যতবার পরীক্ষা হচ্ছে প্রত্যেকটা পরীক্ষার তোমরা উইথ সলিউশন কিন্তু এবং কোশ্চেন অ্যান্সার দুটোই পেয়ে যাচ্ছ এবং মক টেস্টও পাচ্ছ। তো এই হচ্ছে তোমাদের জিকে। এবার দেখো একশো পঁচাত্তর টাকায় চারখানা পিডিএফ পাবে, ঠিক আছে, এই হচ্ছে জিকে। এবার নেক্সট আমরা আসি, দেখো নেক্সট হচ্ছে Reasoning PREVIOUS YEAR যে কোশ্চেনগুলো হয়েছে সেটা দেখতে পাচ্ছ দু হাজার পাঁচ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত। এখানেও কিন্তু অধ্যায়ভিত্তিক তোমাদের কোশ্চেনগুলো আছে, শর্ট টিক্স দেওয়া আছে, ভিডিও সমাধান আছে। ওকে, দেখো সোপান একাডেমির তরফ থেকে এই ই বুকটা কিন্তু রেডি করা হয়েছে। এখানে দেখো তোমাদের সমস্ত কিছু দেওয়া হয়েছে। দেখো এখানে কোন চ্যাপ্টার থেকে মানে কোন অধ্যায় থেকে কতগুলো এসছে সেটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। খুব সুন্দরভাবে পিডিএফটা কিন্তু রেডি করেছে। বিস্তারিত জানতে তোমরা যে নাম্বারটা দিলাম সেই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, বা ডেসক্রিপশন বক্সে আমাদের বা ফার্স্ট কমেন্টে নাম্বারটা দেওয়া আছে। দেখো এখানে দেখো তোমাদের কেপি সাব ইন্সপেক্টরের যে এক্সামটা হয়েছিল তার রিজনিং কী এসেছিল সেটা দেওয়া আছে, উইথ ভিডিও সলিউশন তোমরা পেয়ে যাবে। এই যে তোমরা পিডিএফগুলো নেবে প্রতিটা কোশ্চেনের ভিডিও সলিউশন তোমরা কিন্তু পেয়ে যাবে, তার কিউআর কিউআর কোড কিন্তু দেওয়া আছে। দেখো এখানটা একটু দেখে নাও কি বলেছে। এই যে সিরিজ ওয়ানে এখানে অ্যান্সার কি তো দিয়ে দিয়েছে, তার সাথে তোমরা যদি ভিডিও সলিউশন দেখতে চাও এই বারকোডটা স্ক্যান করবে, সঙ্গে সঙ্গে ভিডিও সলিউশন কিন্তু দেখতে পাবে। সেক্ষেত্রে খুবই একটা দারুণ ব্যাপার। আর ব্যাপারটা হচ্ছে পেমেন্ট তোমাকে সেই টাইমে করতে হবে না, শুধুমাত্র একবার পেমেন্ট করে এটা বাই করে নিলে যতদিন তোমাদের ডাব্লিউবিপির পরীক্ষা হবে তোমরা কিন্তু এখানে এই স্ক্যান করে আপডেটেড তোমরা পিডিএফ পেয়ে যাবে, সমস্যার কিছু নেই। তো এই হচ্ছে তোমাদের রিজনিং। এবার নেক্সট দেখে নিই। দেখো নেক্সট যেটা আছে তোমাদের ইংলিশ। ইংলিশ একটা গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা জানো। ইংলিশের ক্ষেত্রে দু হাজার পাঁচ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত যে যে পরীক্ষা হয়েছে সমস্ত পরীক্ষার এখানে Previous year question answer with video solution কিন্তু আছে। এরও সেম প্রসেস, তুমি ভিডিও সলিউশন কিন্তু পেয়ে যাবে। তো বারকোড স্ক্যান করে সেখানে ভিডিও সলিউশন পেয়ে যাবে। তো এবার হচ্ছে বিগত বছরের ম্যাথ সলিউশন। সোপান একাডেমি তোমাদের দু হাজার পাঁচ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত ম্যাথের সলিউশন এনেছে, অধ্যায় ভিত্তিক, তার সাথে সাথে শর্টকাট ট্রিক্স এবং ভিডিও সলিউশন তোমরা কিন্তু পেয়ে যাবে। তো সেক্ষেত্রে ম্যাথের সলিউশন একটু পিডিএফটা আমরা দেখে নেব। দেখতে পাচ্ছ তোমাদের এখানে বিগত বছরে কোন চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন এসেছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে দিয়ে দিচ্ছি, যাতে তোমরা প্যাটার্নটা বুঝতে পারো। দেখো তোমাদের যে অ্যাভারেজ, তার সাথে প্রফিট লস, তোমাদের টাইম ওয়ার্ক, ঠিক আছে, সময় দূরত্ব, লসাগু গসাগু থেকে কটা কোশ্চেন কোন বছরে এসেছে সেটাও কিন্তু দিয়ে দিয়েছে। দেখো এখানে সমস্ত বিগত বছরের লেটেস্ট ভার্সানে কিন্তু আপডেট আছে পিডিএফটা, এরপরেও তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে লেটেস্ট ভার্সান আপডেট পেয়ে যাবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ কোশ্চেনগুলো কিন্তু এরকমভাবে দেওয়া হয়েছে। আর ভিডিও সলিউশন তোমরা দেখতে চাইলে এখানে দেখো এক থেকে দশ পর্যন্ত ভিডিও সলিউশন দেখতে চাইলে ওই পেজে দেখতে পাচ্ছ এই বারকোড, বারকোড স্ক্যান করবে, স্ক্যান করে তোমরা কিন্তু এই ভিডিও সলিউশন দেখতে পাবে। তার সাথে বলে দিই, তোমরা যদি প্র্যাকটিস করো, প্র্যাকটিস সেটের ক্ষেত্রে অ্যান্সার কি এখানে দেওয়া আছে এবং অ্যান্সার অ্যান্সার কির সাথে সাথে ভিডিও সলিউশন পেতে গেলে এই বারকোডটা স্ক্যান করতে হবে, ঠিক আছে। খুব সুন্দর একটা ভাবে ইবুকটা রেডি করেছে। এই ধরনের ইবুক বর্তমানে মার্কেটে কিন্তু নেই। সেক্ষেত্রে দেখে একুশ থেকে তিরিশ পর্যন্ত এই বারকোডটা স্ক্যান করতে হবে এবং একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত ভিডিও দেখতে গেলে এই বারকোড স্ক্যান করতে হবে, ঠিক আছে। তো আমি বলবো এই চারটে পিডিএফ তোমরা একশো পঁচাত্তর টাকায় পাচ্ছ, সেটা একদম কিন্তু স্বল্প মূল্যে। কারণ এই যে ইবুক রেডি করেছে, এই ইবুক কিন্তু একশো পঁচাত্তর টাকা না ভাই, ঠিক আছে। কারণ উইথ ভিডিও সলিউশন, তার সাথে আপডেট পাচ্ছ, লাইফ টাইম তোমরা আপডেট ফ্রি পাচ্ছ, মানে লাইফ টাইম ডাব্লিউবিপির যা পরীক্ষা হবে কিছুদিনের মধ্যে উইথ ভিডিও সলিউশন তোমরা কিন্তু আপডেট পেয়ে যাবে। শুধু কি করতে হবে, তোমার যে পেমেন্টটা হবে সেই পেমেন্টের স্ক্রিনশটটা রেখে দিতে হবে আর পিডিএফের বারকোডটা রেখে দিতে হবে। বারকোড যেই স্ক্যান করবে লেটেস্ট ভার্সন তোমাদের পিডিএফ আপডেট হয়ে যাবে, যে পরীক্ষা হবে তার ভিডিও সলিউশন তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। তো এত সুন্দর সার্ভিস, লাইফ টাইম যে সার্ভিস দিচ্ছে, সেটা কি একশো পঁচাত্তর টাকায় সম্ভব? আমার তো মনে হয় সম্ভব না। বাট সোপান একাডেমি কিন্তু তোমাদের জন্য দিচ্ছে দু হাজার পাঁচ থেকে কিন্তু দু হাজার চব্বিশ পর্যন্ত তোমাদের এখানে কোশ্চেন অ্যান্সার আছে উইথ ভিডিও সলিউশন। তাই বলবো তোমরা অবশ্যই তোমরা এই ইবুকটা নিয়ে নাও। এই ইবুকে কিন্তু চারখানা তোমরা পিডিএফ পাবে, যেখানে তোমাদের বিগত দু হাজার পাঁচ থেকে চব্বিশ পর্যন্ত জেনারেল নলেজ, তোমাদের উইথ ভিডিও সলিউশন, তার সাথে সাথে ম্যাথ এবং তার সাথে সাথে Reasoning এবং তার সাথে সাথে ইংলিশ, ঠিক আছে। মানে একটা ইবুকে তোমরা সমস্ত বিগত বছরের কোশ্চেন পেয়ে যেত, তার সাথে সাথে লাইফ টাইম আপডেটের সুযোগ পাচ্ছ, ঠিক আছে। তাই দেরি না করে খুব তাড়াতাড়ি, যতটা তাড়াতাড়ি সম্ভব হবে তুমি এটাকে বাই করে নাও, কারণ পরবর্তীকালে এর প্রাইস কিন্তু বৃদ্ধি পেতে পারে। এই যে ইবুকটা দিয়েছে, এই ইবুকটা যদি মার্কেটে সেল করে সেক্ষেত্রে ছশো থেকে সাতশো টাকা কিন্তু প্রাইস রাখা উচিত। কিন্তু তোমাদের জন্য, তোমাদের কথা চিন্তা করে সোপান একাডেমি শুধুমাত্র একশো পঁচাত্তর টাকায় তোমাদের কিন্তু এই ইবুকটা দিচ্ছে, যেখানে চারখানা পিডিএফ তোমরা পেয়ে যাবে। আরও ডিটেলস জানতে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ eight nine two double six nine eight two double six এই নাম্বারে তোমরা কল করতে পারো, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, বা ডাইরেক্ট বাই করতে গেলে ডিসক্রিপশান বক্সে আমাদের বাই লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই বাই করে নিয়ে নিতে পারো। কোনো রকম টেকনিক্যাল সমস্যা হলে এই নাম্বারে কল করে ডিটেলস জেনে নাও। তাই বলবো তোমাদের বিগত বছরের প্যাটার্ন বুঝতে বা তোমাদের ভালো একটা স্কোর করতে অবশ্যই এই বুকটা এই ই বুকটা কাছে রেখে দাও, তোমাদের খুব উপকারে লাগবে। চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।